নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে আবারও হাজির হলাম। খাবারের শেষে শীতকাল হোক বা গরমকাল, আমাদের যদি একটু চাটনি থাকে তাহলে কিন্তু মনটা ভরে যায়, খাবারটা তৃপ্তি হয়। তো সেই রকমই একটা সুস্বাদু চাটনির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। এটা হলো পেঁপের চাটনি। দেখে মনে হচ্ছে না প্লাস্টিক চাটনি, যেটা আমরা নিমন্ত্রণ বাড়িতে খাই। হ্যাঁ ঠিক, নেমন্তন্ন বাড়িতেও কিন্তু এরকম চাটনি আমাদের সার্ভ করা হয়। তো চলো দেখে নিই কীভাবে তৈরি করব এই প্লাস্টিক চাটনি, পেঁপের চাটনি। পেঁপেটাকে খোসা ছাড়িয়ে নিয়ে এবার দেখো গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিতে হচ্ছে। সুন্দর করে ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে গ্রেটার দিয়ে গ্রেট করবে। গ্রেট করার পরেও তোমরা কিন্তু ধুয়ে নিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে, তবে ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটার মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষে, কালো সর্ষে ফোড়ন। কালো সর্ষেটা দিয়ে গ্যাসের হিটটাকে একদম লোতে রেখে দেখো হাতার পেছন দিয়ে খুব ভালো করে সর্ষেটাকে ডলে দিলাম, যাতে সর্ষের একটা যে স্মেল সেটা বেরিয়ে আসে। তারপর গ্রেট করা পেঁপে, লবণ, হলুদ সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে এটাকে একটু ভাজবো। আর এদিকে পেঁপে তো টক নয়, তাই টক বানাতে হবে, চাটনি তো একটু টক টক না হলে ভালো লাগবে না। তাই জলে পাকা তেঁতুলটা গুলে নিচ্ছি। এটা তোমরা কাঁচা তেঁতুল দিয়েও করতে পারো। কাঁচা তেঁতুল দিয়ে যদি করো তাহলে কিন্তু তেঁতুলটা একটু সেদ্ধ করে নেবে। তারপরে দিয়ে দিলাম, দেখো পেঁপেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, কারণ পেঁপেটা তো আমাদের সেদ্ধ করতে হবে, সেই জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে পেঁপেটাকে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি পেঁপেটা যেহেতু গ্রেট করা রয়েছে বেশি সময় লাগবে না, সেই জন্য আমি জল দিয়ে বসিয়ে দিলাম। দেখো যখন সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিলাম, তোমরা দেখলেই বুঝতে পারবে পুরো মিশে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ যে আমি তেঁতুলের গোলাটা তৈরি করে রেখেছিলাম সেই তেঁতুলের গোলাটা, কারণ টক বানাতে হবে, চাটনি তো টক ছাড়া ভালো লাগবে না। আমরা টকও বানাবো আবার মিষ্টিও বানাবো। তো তারপরে ভালো করে মিশিয়ে নিলাম তেঁতুলের টকটাকে। তেঁতুলের টকটা খুব ভালো মতো মিশে যাওয়ার পর ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণটা কিন্তু টক বুঝে দিতে হবে, যতটা তুমি দেখবে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাবে। যেহেতু টকটা পড়েছে, টকটা পড়ার পর কিন্তু কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায়। দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল। এবার খুব ভালো মতো ফোটাতে হবে, ফুটিয়ে নিয়ে তৈরি হয়ে গেল আমাদের পেঁপের চাটনি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে কিন্তু। Thank you. ভালো থেকো, সুস্থ থেকো সকলে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।